প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো 17 এপ্রিল 2025 সালের পরীক্ষা, সো ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেখবো। চট্টগ্রাম বোর্ড, অন্য board, Dhaka board, Sylhet board, হ্যাঁ, এই কুমিল্লা বোর্ড, এগুলো দেওয়া হয়েছে। যারা যে বোর্ড থেকে দেখতেছো তারা সেই বোর্ডটা দেখে নাও, ভিডিও অপশনে গেলেই দেখতে পারবা। ওকে, আমরা দেখি, এটা হলো চট্টগ্রাম বোর্ড ইংরেজি দ্বিতীয় পত্র, 10টা শূন্যস্থান আসে। সো 10টা শূন্যস্থান এখানে A B C D E F G H I J, এইভাবে 10টা এখানে দেওয়া হয়েছে। 10টা হইলে তোমাদের 5 মার্ক পাইবা। এরপরে আমরা দুই নাম্বারটা দেখি, এটাও আছে শূন্যস্থান। সো এখানে দেওয়া আছে 10টা এ বি সি ডি, এইভাবে 10টাই দেওয়া আছে। সো এই 10টা হইলে তোমরা 5 মার্ক পাইবা। এরপরে দেখি আমরা ট্রেবিল আছে, কাজী নজরুল ইসলামের একটা ট্রেবিল আছে। Kazi Nazrul Islam is our national poem, মানে কাজী নজরুল ইসলাম একজন জাতীয় কবি। এভাবে টেবিল মিল করতে হবে, 5টা লাইন মিলাইতে পারলে 5 মার্ক। সো এখানে 5টা লাইন সুন্দর করে মিলানো দেওয়া হয়েছে, তোমরা যারা মিলাইতে পারছো তারা অবশ্যই 5 মার্ক পাইবা। ওকে, আমি সেকেন্ড পেজে আসলাম। তোমরা যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো না অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসো, দিয়ে আসলে সমাধান দিছো, সমাধান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে এবং সাজেশন দেওয়া হয়ে থাকে। নোটিফিকেশনটা অন করে রাখো যাতে সাথে সাথে তোমরা পেয়ে যাও। রাইট ফর্ম ভার্ব 4 নংয়ে 10টা আসে, এর মধ্যে 10টা হইলে 5 মার্ক পাবা। সো 10টার উত্তর এখানে দেওয়া আছে। এর হলো ইজ, বির হলো ফ্যাক্ট, তারপরে সির হলো হ্যাভিং, তারপরে ডির হলো আর, আর, এভাবে 10টারই দেওয়া আছে। 10টা হইলে 5 মার্ক পাবা। আশা করি বুঝতে পারলা। এরপর 5 নংয়ের হলো ন্যারেশন, ন্যারেশনের উত্তরটা এই বক্স আকারে সুন্দর করে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নিও। 3 লাইনের একটা ন্যারেশন হয়েছে। সো ন্যারেশনটা সলভ করা হলো। এরপরে 6 নং চেঞ্জিং সেন্টেন্স, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা, এইভাবে 10টা লাইন থেকে 10টা সমাধান করলে 10 মার্ক। সো এখানে 10টারই সমাধান করে এখানে দেওয়া হয়েছে এ থেকে জে পর্যন্ত। এরপরে দেখি 7 নং হলো কনফিডিং সেন্টেন্স, 5 মার্ক, 5টা হইলে 5 মার্ক। সো এইখানে দেখো 5টারই সমাধান করে দেওয়া হয়েছে, প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, পঞ্চমটাই সমাধান করে দেওয়া হয়েছে। ওকে, আমরা এখন তৃতীয় পৃষ্ঠায় যাই। তৃতীয় পৃষ্ঠা যদি দেখি, আমরা 60 মার্কের গ্রামারের উত্তরগুলা দিয়েছি এখানে। সো 8 নংয়ের হলো তোমাদের 10টা এখানে থাকে। সো সাফিক্স প্রিফিক্স 10টা এখানে সমাধান করে দেওয়া হয়েছে, 10টা হইলে 5 মার্ক পাবে। এরপরে 9 নাম্বার হলো ট্যাগ কোয়েশন। ট্যাগ কোয়েশন আসে, ট্যাগ কোয়েশন নিয়ে আমি আরো ক্লাস করেছি। সো ট্যাগ কোয়েশন অনেক সুন্দর করে বুঝেছি, সবগুলো এখান থেকে কমন আসছে। প্রথমটা আরেন্ট ইট, আরেন্ট I, তারপরে হ্যাঁ, will you, should you, should we, তারপরে don't they, তারপরে don't they, don't we. Okay, এরপরে দেখি 10 নম্বর। 10 নম্বরে এর এখানে কানেকশনগুলো দেওয়া হয়েছে, দো, দ্যাট, এই যে দুইটা দেওয়া আছে, দুইটা থেকে যে কোনো একটা দিলেই হবে। এরপরে এটা, তারপরে এটা পাঁচটায় দেওয়া হলো। এরপরে দেখি আমরা 11 নম্বর হলো পাঞ্চুয়েশন। পাঞ্চুয়েশন একটা গুরুত্বপূর্ণ, এটা ন্যাশনাল সিস্টেমে আসে নাই, পাঞ্চুয়েশনটা অনেক সহজ আসছে, 5 মার্ক, পড়াটা হলে 5 মার্ক। পি ডাবল হাতের, এরপরে ওয়াই ডাবল হাতের, I double হাতের, এরপরে এ ডাবল হাতের, এইচ ডাবল হাতের, I double হাতের, এভাবে আর অ্যাপোস্ট্রফি কমাগুলা দিলেই হয়ে গেল। আশা করি বুঝতে পারলাম সকলেই। কমেন্ট বক্সে জানিয়ে দাও 100-র মধ্যে কত পেতে পারো এবং তোমাদের চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা কেমন হয়েছে, মানে সহজ হয়েছে না কঠিন হয়েছে।